ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন, 5000 followers complete, 60,000 minute watch time complete, তারপরও ইনকাম হচ্ছে না, কারণ আইডি বা পেজে চলে এসেছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু। আমারও এসেছিল আর আমি ঠিক করে ফেলেছি, আর এখন ফেসবুক থেকে ইনকাম করছি। আপনারও ফেসবুক আইডি বা পেজে কি এই পার্টনার মনিটাইজেশন পলিসি এই ইস্যুটি চলে এসেছে? তাহলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন, আমার নিয়মগুলো যদি ফলো করেন, 100% গ্যারান্টি আপনারও আইডি বা পেজটি ঠিক হয়ে যাবে এবং আপনিও ফেসবুক থেকে আর কি ইনকাম করতে পারবেন। প্রথমে হচ্ছে আপনার প্রোফাইলে ঢুকে সি ড্যাশবোর্ডে ক্লিক করুন, মনিটাইজেশন অপশনে ক্লিক করুন, এরপর ইন স্ট্রিম অ্যাডসে চাপ দিন। এখানেই দেখতে পারবেন যে আপনার আইডিটিতে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু এইটা চলে এসেছে। এখানে আপনারা আমারও দেখতে পাচ্ছেন 32,000 ফলোয়ার্স রয়েছে, প্রায় 2 লাখের কাছাকাছি ওয়াচ টাইম রয়েছে, সবকিছু কমপ্লিট করে ফেলেছি। তারপরও কিন্তু আমি ফেসবুক থেকে ইনকাম করতে পারছি না, কারণ আমার আইডিটিতে রয়েছে এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু। তো আমি কিভাবে ঠিক করলাম দেখতে থাকুন, আপনারাও আইডিটিকে আপনারা ঠিক করতে পারবেন। প্রথম নিয়ম, হ্যাঁ, প্রথমে আপনারা প্রোফাইলে ঢুকে সি ড্যাশবোর্ডে ক্লিক করুন, একটু স্ক্রল করে প্রোফাইল রিকমেন্ডেবলে এখানে ক্লিক করুন। যদি রিকমেন্ডেবল থাকে তাহলে ভালো কথা, are not recommendable যদি শো হয় তাহলে আমার নিয়মগুলো ফলো করুন। ব্যাক এসে থ্রি লাইনে ক্লিক করুন, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করুন, একটু নিচে সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করুন, রিপোর্টস অ্যাবাউট আদার এখানে ট্যাপ করুন। এখানে যে সমস্ত ভিডিওগুলো শো করবে সেই ভিডিওগুলো নির্দ্বিধায় ডিলিট করুন। Your alerts check করুন, যেগুলো পোস্ট এখানে শো করবে সেগুলোকে আর কি ডিলিট করুন। ব্যাক চলে আসুন, আপনার প্রোফাইলে ঢুকুন, ভিডিওস অপশনে চাপ দিন। যেগুলো ভিডিও অন্যের আপলোড করেছেন বা অল্প সময়ের জন্য হলেও আপনার ভিডিওতে যদি অন্যের কোনো ক্লিপস বা মিউজিক ব্যবহার করে ফেলেছেন, ওই সমস্ত ভিডিওগুলোকে কোনো প্রকার মায়া ছাড়াই ডিলিট করুন, তাতে মিলিয়ন প্লাস ভিউজ হোক না কেন। চলে আসুন রিলস অপশনে, এখানেও একই কথা, অন্যের যদি রিলস কোনো আপলোড করা থাকে ওগুলোকে ডিলিট করুন, অন্যের যদি মিউজিক ব্যবহার করে ফেলেছেন ওইগুলোকে ডিলিট করুন, শুধু নিজের পিওর কন্টেন্টগুলোকেই রাখুন। পরের স্টেপ, ফেসবুকের হোম পেজে আসুন, একদম উপরে প্লাস আইকনে ক্লিক করুন, লাইভ অপশনে ক্লিক করার পর প্রতিদিন একবার করে লাইভে আসুন, টানা 5 থেকে 6 দিন। কতজন ভিউয়ার্স লাইভে জয়েন হয় না হয় don't matter, টানা 5 থেকে 6টা লাইভ করার পর এই লাস্ট অপশনটি অনুসরণ করুন। ফেসবুকের হোম পেজে এসে থ্রি লাইনে চাপ দিন, একদম নিচে হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ক্লিক করুন, একদম নিচে একটু নিচে রিপোর্ট এ প্রবলেম এখানে ক্লিক করুন, কন্টিনিউ টু রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করুন, ইনক্লুডে চাপ দিন। আপনার প্রোফাইলের প্রবলেম থাকলে প্রোফাইল সিলেক্ট করুন, আর পেজ হলে পেজ সিলেক্ট করুন। যেহেতু আমার প্রোফাইল তাই প্রোফাইলে ক্লিক করলাম। এখানে আপনার সমস্যার কথাটা ফেসবুক টিমের কাছে জানান, তারা 8 থেকে 10 দিনের মধ্যেই এই ব্যাপারটি পুনরায় পর্যালোচনা করে আপনার আইডিটিকে ঠিক করে দিবে। আপনাদের সুবিধার্থে এখানে কি লিখবেন সেই টেক্সটটি কমেন্ট সেকশনে আমি পিন করে রেখেছি, সেখান থেকে কপি করে এখানে পেস্ট করুন, বিনিময়ে একটা ফলো তো দিতেই পারেন। সো এখানে কপি করে পেস্ট করুন, পেস্ট করার পর এখানে আপনার পেজের লিঙ্কটি নিচে বসিয়ে দিবেন। এরপর হচ্ছে পরে হচ্ছে আমার মতো এখানে আপনার আইডির 3টা স্ক্রিনশট নিন, আপলোড করুন। সবশেষে আপনার অভিযোগটি ফেসবুকের কাছে সাবমিট করুন। অলরাইটস, আশা করি আমার মতো আপনার আইডি বা পেজটিরও এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু বা পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু এটি ঠিক হয়ে যাবে এবং আমার মতো আপনিও নিজের ভিডিও আপলোড করে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন।